এই দেখো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দাদার বাড়িতে কীভাবে চায়ের ভাত তৈরি করা হয় সেটা দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছ এদিকে দাদা বসে আছে, এদিকে আরেকজন দাদা আছে, সব খালি গায়ে হয়ে বসে আছে। দাদাকেও তুলে দিই খালি গায়ে। ভালোই তো লাগছে, সুন্দর ছবিটা এসছে। দেখো, দেখতে পাবে তোমার ফোনে, ছেড়ে দেবো আজকে। তো দেখতে পাচ্ছি কীভাবে, এই দেখো এটা হচ্ছে কাঁচা পর্যায়ে, এরপর একে রোদে শুকানো হবে, তারপরে এটা ভাটি লাগানো হবে। ভাটি বলতে মানে আগুন দেওয়া হবে, তার উপরে ভাঁড়গুলো সাজিয়ে দেওয়া হবে। তোমাদের এই ভাঁড় তৈরি করতে মিনিমাম কতদিন সময় লাগে?
সারাদিন।
মানে একটা ভাঁড় মানে পুরো এই ভাতটা রেডি করতে কদিন লাগে? দিনে হয়ে যায়?
এখন।
এক সপ্তাহ। এখন সব মোটরে হচ্ছে। হ্যাঁ, আগে তুমি হাতে করতে বলো।
হুম।
এই দেখো এখানে ভাটি লাগানো আছে, এই গামলায় খানিকটা তুলেছে এরা, দেখতেই পাচ্ছ। এই যে একটা গোল আগে ইট দিয়ে সাজিয়ে নেবে এখানে, তার ভেতরে আগুন দিয়ে ভাঁড়গুলোকে সাজিয়ে দেবে, দিয়ে তলায় আগুন দিলে এখানটা পোড়া পোড়া হয়ে যাবে, দোতলায় পুরো কমপ্লিট হয়ে যাবে ভাঁড়টা।